ভাতারের কালুক্তা গ্রামে একটি পুকুরে দাউ দাউ করে জ্বলছে আগুন। এলাকার লোক আতঙ্কিত। ফায়ার ব্রিগেড আধিকারিকরা এসে গালে হাত দিলেন। তারা জানান, এই প্রথম পুকুরে আগুন নেভালো তারা। মঙ্গলবার 3টে 30 মিনিটে আগুন নেভানো হলেও সম্পূর্ণভাবে। পুকুরে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন দেখে গোটা গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতারের কালুক্তা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 3 মাস আগে ওই পুকুরে একটি তেলের ট্যাঙ্কার উল্টে যায়। পুকুরে ছিল প্রচুর পরিমাণে পানা। আজ দুপুরে হঠাৎ করে সেই পানায় আগুন ধরে যায়। কিভাবে আগুন লাগলো তা জানতে পারেনি গ্রামের মানুষজন। তবে পুলিশ তদন্ত করছে। খবর যায় ভাতার ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডের আধিকারিকরা এসে বলেন, আমরা তো জল দিয়ে আগুন নেভাই, এখন দেখছি জলেতেই আগুন লেগেছে। এই প্রথম আমরা এরকম দৃশ্য দেখলাম। তবে আগুনের শিখা এতটাই ছিল যে গোটা গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। কালো ধোঁয়ায় ঢেকে যায় গ্রাম। প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে দমকল বিভাগ। তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কালুক্তা ল পুকুরে আমাদের কাছে ফায়ার ব্রিগেডের কাছে খবর যায় যে পুকুরের মধ্যে আগুন লাগে। তো এসে আমরা দেখি কচুরিপানা দাউ দাউ করে জ্বলছে। আমরা এসে আমাদের পাম্প চালিয়ে পুকুর লোকের সহযোগিতা, এনাদেরও খুব সহযোগিতা, আগুন নিয়ন্ত্রণে আনি।
গ্রামের মানুষ কতটা আতঙ্কিত ছিল?
না, আতঙ্কিত তো ছিল। যাই হোক, আগুন নিয়ন্ত্রণে। তবে এইসব পুকুর আপনার কচুরিপানা থেকে লেগেছে। যাই হোক, আগুন
আপনার কর্মজীবনে পুকুরে আগুন কি আগে
হ্যাঁ, পুকুরে আগুন প্রথম, যে জলে আগুন তো প্রথম। যাই হোক, এবার
প্রথম দেখলেন আগুন?
পুকুরে আগুন, মানুষজন খুবই সচেতন এবং তাদের সহযোগিতা এবং আমরা তাদের ইয়েতেই, সামনে পুকুরও ছিল, আমরা সঙ্গে সঙ্গে মানে জলের ইয়ে পাই এবং আমরা প্রায় 1 ঘন্টা সহযোগিতা।
কতটা সহযোগিতা করলো গ্রামের মানুষ? যদি বলতেন।
আমার নাম হচ্ছে leader Sanjeev Chowdhury, Bhatar fire station.